বাংলাদেশে কৃষি ব্যাংক শুধু নামে আছে, কিন্তু কৃষকদের কোনো কাজে আসে না, কারণ তারা গরিব। গরিব লোকেরা, কৃষকরা কৃষি ঋণ পায় না, মানে এটাই মনে হচ্ছে আমার কাছে। কারণ আমি নিজেই, আমার পরিবার আর কি, বাবা নিজে অনেকগুলা জমি চাষাবাদ করে, কিন্তু এই পর্যন্ত আমি একদিন দেখলাম না যে কৃষি ঋণ পেতে। এরকমই আরও অসংখ্য লোকেরা আমাদের এই গ্রামের মধ্যে, এই জেলার মধ্যে, এই থানার মধ্যে কৃষিকাজ করে। তারা যদি এই ঋণগুলা পেত কৃষি ব্যাংক থেকে, তাহলে তারা আরও অনেক সহজে চাষাবাদ করতে পারত। তো এগুলা কষ্ট লাগে ভাই, সব কিছু আমাদের দেশের মধ্যে আছে শুধু নামমাত্র লিখিতভাবে, কিন্তু এইগুলো আপনি বাস্তবে কোনো প্রয়োগ করতে পারবেন না। প্রয়োগ করতে গেলে দেখবেন যে আরো কত নানান বিধি কিচ্ছা কাহিনী। তো আজকে এই জন্য বললাম যে আমাদের জমির পাশে দাঁড়িয়ে রয়েছি। তো বলতেছে আমার এক কাছের লোকে যে ভাই যদি কৃষি ব্যাংক থেকে ঋণ পাইতাম, আমি বললাম যে কৃষি ব্যাংক থেকে ভাই ঋণ টিন নেন না। হাসি মারল, ভাই আপনি যেন কি বলেন, এটা কি কখন তুলে কিভাবে তুলে আর কোথায় থেকে আনবো ভাই, এগুলো নিয়ে বহুত ঘাটাঘাটি করছে, কোনো কাজ হয় না। যদি আমরা এরকম কোনো আর্থিকভাবে মানে সরি বলতেছে, যদি আমরা এরকমভাবে কোনো সংস্থা থেকে টাকাগুলো পাইতাম মৌসুমি ফসল উৎপাদনের জন্যে, তাহলে আমাদের ফসলটা আরও জমি চাষ করার জন্য ব্যবস্থা করতে পারতাম। তো এগুলা বিষয়ে ভাই আমাদের চেয়ে আপনারা ভালো জানেন এখন যে দেশের কি অবস্থা। হ্যাঁ।